Welcome everyone, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো সঙ্গত কারণেই কিছু বিষয় হাইড রাখতে হচ্ছে, because আমাদের আহ, অনেক কিছু ইউটিউবে যখন একটু পাবলিশ হয় সেক্ষেত্রে অনেক সময় আমাদের হ্যাক হওয়ার চান্স থাকে, ঠিক আছে? তো সঙ্গত কারণেই কিছু বিষয় আমি হাইড রাখতেছি, তো এবার আর কি চিন্তা করবেন না, ঠিক আছে? তো আজকে মূলত আমি একটু আলোচনা করব কিভাবে আপনি বাংলাদেশ থেকে ড্রপশিপিং শুরু করবেন অ্যান্ড কিভাবে আপনি সহজেই এখান থেকে অ্যাচিভ করবেন, আপনার প্রফিট গেইন করতে পারবেন। সো এখানে একটা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এটা একটা ওয়েবসাইটের ড্যাশবোর্ড, যেটা হলো শপিফাই থেকে আসছে। শপিফাই থেকে আমরা বিলং করি। তো বেশিরভাগ ক্ষেত্রে শপিফাই কি ইউজ করি, কারণ আমাদের পেমেন্টের একটা সুবিধা আছে। আদারওয়াইজ আপনি যদি স্টাই ইয়া দিয়ে করেন, কি বলে কমার্স দিয়ে করেন অথবা উইক্স দিয়ে করেন, সেক্ষেত্রে আপনার স্ট্রাইপের প্রয়োজন হয়। আর স্ট্রাইপ করতে আমাদের মূলত এলএলসি লাগে। এলএলসি ছাড়া বাংলাদেশ থেকে আসলে একটা স্ট্রাইপ অ্যালাউ না, ঠিক আছে? বাংলাদেশ থেকে এখন স্ট্রাইপ আমরা ব্যবহার করতে পারি না, যার দরুন আমাদের এলএলসি করতে হয় অথবা এলটিডি করতে হয়। তো আমরা জানি যে এলএলসি এলএলটি করা আমাদের জন্য অনেক কষ্টসাধ্য ব্যাপার। এজ এ বিগিনার যারা, তারা তো অনেক কষ্টকর ব্যাপার, কারণ একসাথে আমরা আহ, প্রায় এখানে অনেক সময় দেখা গেছে পাঁচশো থেকে প্রায় দেড় হাজার ডলার পর্যন্ত লাগে একটা এলএলসি কমপ্লিট করতে। বিভিন্ন স্টেট অনুসারে কম বেশি হয়, বিভিন্ন এজেন্টের চার্জ, তারপরে বিভিন্নভাবে আসলে অনেক খরচ টরচ হয়। যদিও এটা আমি রিকমেন্ডেড করি যদি আপনার অ্যাবিলিটি থাকে, ইভেন কি একটা সময় অ্যাবিলিটি ক্রিয়েট হয়, সেক্ষেত্রে আপনি একটা সেফলি বিজনেস করতে পারবেন যদি আপনার এলএলসি থাকে অথবা এলটিডি থাকে। যদি আপনার ইউএসএ তে বিজনেস করেন সেক্ষেত্রে আপনাকে এলএলসি করতে হবে, ইউকে তে যদি আপনি করতে চান সেক্ষেত্রে এলটিডি লাগে। তো যাই হোক, এগুলো হলো আপনাদের অ্যাডভান্স বিষয়াদি, তারপরও এগুলো আপনাদের জানা উচিত। ওকে, সো এখন এখানে আমি একটা ড্যাশবোর্ড সম্পর্কে যদি আপনাদেরকে আসলে ধারণা দিই কি হইতে পারে, ঠিক আছে? তো এখানে আমি লাস্ট নাইনটি ডেজের একটি আহ, ইয়া দেখাচ্ছি, যেটা হলো এই ওই স্টোরটা মূলত সম্পূর্ণ অর্গানিকের উপরে চলে, অর্থাৎ ফুললি অর্গানিক, নো অ্যাডভার্টাইজিং, ঠিক আছে? একদম কোনো প্রকার অ্যাডভার্টাইজিং নাই, আহ, শুধুমাত্র অর্গানিক ওয়েতে চলে। টিকটক, তারপর ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, এই চারটা প্ল্যাটফর্মকে মূলত টার্গেট করে করা হয়। তো যদি আপনাকে আমি দেখাই, লাস্ট নাইনটিন ডেজে seventy fifty seven order. Okay, so এখানে টোটাল সেলস আসছে তিন হাজার আট তিরাশি দশমিক সাতাশি, সরি জিবিপি, মানে আপনার ইউকের স্টোর তো সেক্ষেত্রে জিবিপি। সো এখানে আমরা যদি তিন হাজার তিরাশি ধরি, তো এখানে আপনি অ্যাভারেজে আমরা চিন্তা করতে পারি এখানে আমাদের ফিফটি পার্সেন্ট প্রফিট থাকে যে এখানে থাকে। হুম, মনে করেন আপনাদের অর্গানিক স্টোর ফিফটি পার্সেন্ট, তো আমাদের আরো বেশিও হয় কোনো কোনো ক্ষেত্রে, তো আমরা ধরি ঠিক আছে তিন হাজার তিরাশি।
তিন হাজার তিরাশি যদি হয় সেক্ষেত্রে আমরা ভাগ করে ফেললাম ফিফটি পার্সেন্ট, তো পনেরোশো একচল্লিশ। তো আমরা যদি এটাকে গুণন করি, অর্থাৎ যে প্রাইসিং আছে পনেরোশো একচল্লিশ, তো সেই ক্ষেত্রে আমাদের মনে করেন একশত ষাট, ওকে, সো দুই লক্ষ ছয়চল্লিশ হাজার ছয়শত চল্লিশ টাকা আর কি আপনার তিন মাসে একদম অর্গানিক ওয়েতে প্রফিট। এটা একদম আপনি ব্যালেন্স পাবেন, আপনি আপনি ইউজেবল, আপনার ইচ্ছা মতো খরচ করতে পারবেন, এটা আর কোনো জায়গায় ইনভেস্টমেন্টের কোনো কিছু নাই। যাক, এখন এটাকে আমরা যদি তিন মাসে আমাদের পার মান্থ আমাদের কেমন হয়েছে আমরা যদি একটু গুণন করি তিন মাস, তো বিরাশি হাজার টাকা। তো প্রতি মাসে আমাদের বিরাশি বিরাশি হাজার দুইশো তেরো টাকা। তো এটা একদম নেট প্রফিট, সেইটা এই টাকা আপনি ইচ্ছে মতো খরচ করবেন, যা ইচ্ছা করতে পারবেন, নেট প্রফিট, ঠিক আছে। তো যদি পার মান্থ আপনাকে বিরাশি না, এখন আপনি যা বিগিনার সেক্ষেত্রে আপনি পার মান্থ ফিফটি ধরেন না কেন, ঠিক আছে, fifty fifteen thousand then into three, দেড় লক্ষ টাকা। তো এভারেজে যদি আপনি প্রতি মাসে এই তিন মাসে যদি আপনার প্রফিট থাকে অ্যাজ এ বিগিনার হিসেবে ধরলাম, আপনারা তো এগুলা একদম ইজিলি কাজ ভাই। আপনি তো ভাই ফেসবুক চালান, ইউটিউব চালান, তারপরে ইনস্টাগ্রাম চালান, হয়তো অনেকে প্রিন্টারেস্টটা চালান না, প্রিন্টারেস্টটাকে নতুন। তাছাড়া আমাদের যে সচরাচর যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, এই সোশ্যাল মিডিয়াগুলোকে ব্যবহার করে একটু অ্যাডভান্স হয়েতে, একটু ট্রিকি ওয়েতে ব্যবহার করে কিন্তু আপনি এখান থেকে মানে একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। আমি মনে করি যে আপনি যদি এখানে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা চিন্তা করেন, আমি আরো কম ধরলাম, আপনি চল্লিশ হাজার টাকা প্রফিট করতে পারেন ভাই। বাংলাদেশে বলেন তো আমাদের মতো যে নর্মাল এসসি এইচএসসি কিংবা স্নাতক কমপ্লিট করে বা এখন মাস্টার্স পাস করেও ভাই আসলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা জব পাচ্ছে না, হিউজ পরিমাণ। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয় যারা বিসিএস কমপ্লিট করে তারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা প্রথমে। তো আপনার বিন্দু পরিমাণ মানে একাডেমিক শিক্ষা নাই, কোনো কিছু নাই, জাস্ট কম্পিউটার চালাবেন, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এইসব চালাবেন, আর এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। বিষয়টা আসলেই একটু স্মার্টলি হয় না? তো আসলে এটাই হলো আসলে ড্রপশিপিং, ঠিক আছে। আর এই কার্যক্রমটাকে আমরা ড্রপশিপিং হিসাবে উপস্থাপন করি। এই যে একটা মনে করেন আপনাকে একটা প্রোডাক্ট দিবে কি শপিফাই, না সরি, শপিং প্রোডাক্ট দিবে আপনাকে আলি এক্সপ্রেস, সিজে ড্রপশিপিং, অটো ডিএস, তারপরে আপনার জেনড্রপ, এরকম অনেক ভেন্ডর আছে। এই ভেন্ডর আপনাকে কি করবে, প্রোডাক্ট প্রোভাইড করবে। তাদের নিজস্ব অনেক প্রোডাক্ট আছে, তাদের অনেক ভেন্ডর আছে। তো এখানে একটা মার্কেট প্লেসের মতো আপনার চুজেবল, মনে করেন ভাইরাল উইনিং প্রোডাক্ট, এইসব প্রোডাক্ট আপনি কি করবেন, খুঁজে বের করবেন। ওকে, এইসব প্রোডাক্ট আপনি খুঁজে বের করেন, খুঁজে খুঁজে বের করে আপনি জাস্ট আপনার ওয়েবসাইটে কি করবেন, লিস্টিং করবেন। আপনার একটা শপিফাই থেকে ওয়েবসাইট দিতে পারে। তো আমি মূলত আপনাদেরকে প্রোভাইড করি কিংবা আপনাদেরকে আমি সাজেস্ট করি শপিফাই নেওয়ার জন্য। যদিও শপিফাই এখানে একটু আপনার ক্রিটিক্যাল ব্যাপার স্যাপার আছে, কারণ হলো আমরা বাংলাদেশ থেকে করি, অনেক সুবিধাও আছে, যদি ক্রিটিক্যাল ব্যাপার স্যাপার না, কারণ এখানে তাদেরকে প্রতি মাসে পে করতে হয়, তার জন্য আমাদের ডুয়াল কারেন্সি কার্ড টার্ডের প্রয়োজন হয়। তো এই জন্য আর কি অনেকেই আমরা আগাইতে পারি না, কথা বলছেন না। আমাদের যে নর্মালি বাংলাদেশ থেকে যারা আসি নতুন, তাদের ডুয়াল কারেন্সি কার্ড থাকে না, আমাদের একটা ভয় থাকে যে ডুয়াল কারেন্সি কই কার্ড পাবো, পাসপোর্ট লাগবে, ব্যাংকে অ্যাকাউন্ট লাগবে, তারপরে ইনকাম স্টেটমেন্ট লাগবে, টিন সার্টিফিকেট লাগবে, তখন আমরা পাবো। তো এগুলো আসলে অনেক ব্যাপার স্যাপার থাকে, তো এগুলো অনেক কষ্টকর ব্যাপার, তাই না? তো এগুলাও লাগে না। নর্মালি আমি যে সিস্টেম আপনাদের দেখাই, লাইক আপনার রেড পে কার্ড থাকতে হইতে পারে, তারপরে পিওনিয়ার কার্ড হইতে পারে, আসলে অভাব নেই, কথা বলছেন না, আপনার অভাব নেই, আপনি চাইলে যে কোনো ধরনের কার্ড কিন্তু ইউজ করতে পারবেন। তো এই সকল কার্ড দিয়ে কিন্তু আপনি সুন্দর করে আপনি প্রোডাক্ট প্রোভাইড করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আপনি অনায়াসে আপনার একটা বিজনেসকে রান করতে পারবেন। তো বিজনেস রান করা কোনো ব্যাপার না, একটু যদি আপনি চিন্তা করেন যে আসলে মানে আপনি বাংলাদেশে বসে, একদম বাংলাদেশে আপনার ঘরে বসে, ঠিক আছে, বাংলাদেশে বসে ঘরে বসে আপনি কি করতেছেন, একটা বিজনেস আপনি রান করতেছেন, সেটা শপিফাইয়ের মাধ্যমে। খুব সুন্দর একটা ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইটে কাস্টমার এসে পারচেজ করবে। তো আসলে এখানে সুবিধা কি, এখানে আপনাকে কেউ ক্যাশ অন ডেলিভারি দিতে বলবে না যে ভাই তুমি ক্যাশ অন ডেলিভারি দাও। এখানে ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই আমাদের বিজনেস গুলাতে। আসলে এই শপিফাই ড্রপশিপিং এ আসলে এই যে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই। যদি আপনার আপনার যে লজিস্টিক সুবিধা থাকে কিংবা আপনার জায়গা টায়গা থাকে বা আপনি ইউএসএ তে অবস্থান করেন, সেটা হলো ভিন্ন ব্যাপার। আমরা নর্মালি তো বাংলাদেশ থেকে বিলং করতেছি, তো সেই ক্ষেত্রে আসলে আমরা ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম না। অর্থাৎ আপনাকে আগে তার ভিসা, মাস্টার কার্ড, পেপাল অথবা তার যে কোনো card, YOLO American Express, any way any way দিয়ে সে আপনাকে পেমেন্টটা করে দেবে। পেমেন্ট করে দেওয়ার পর সাত দিন পর আপনি এইখান থেকে পেমেন্টটা উইথড্র করতে পারবেন। পেমেন্ট উইথড্র কীভাবে করবেন? আপনার A C H bank account like Payoneer, Wise, তারপরে আমাদের যে প্রিয় পে আছে, প্রিয় পে, তারপরে চিন্তা করেন এলিভেট পে, এরকম অনেক প্ল্যাটফর্ম আছে যে প্ল্যাটফর্মগুলো আপনার মাধ্যমে আপনি ক্যাশ আউট করতে পারবেন। এখানে টাকা চলে আসবে। যদি আপনারা জানেন ওয়াইজে টাকা চলে আসে, আপনার পিওনিয়ারে টাকা চলে আসে, সমস্যা নাই। এখানে যখন চলে আসবে আপনার আপনার পে এই ধরনের প্ল্যাটফর্মে যখন আপনার টাকা চলে আসবে, তখন আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে, বিকাশে অথবা আপনার যে কোনো ওয়েতে আপনি কিন্তু খুব সহজেই টাকাটা নিয়ে আসতে পারতেছেন। তো আমাদের টার্গেট থাকে যে আসলে আমরা কিভাবে টাকা পাবো, একটা সমস্যা থাকে, তাই না? আমাদের কার্ড টার্ড নাই, এগুলো আসলে কোনো ব্যাপার না। আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট, আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট যদি থাকে, একটু বায়া হয়ে আসবে আর কি, ঠিক আছে। আপনি লাইক পিওনিয়ারে নিয়ে আসলেন, পিওনিয়ার থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে অথবা বিকাশে নিয়ে আসতে পারবেন।
ওয়াইজে নিয়ে আসলেন, ওয়াইজ থেকে আপনি নিয়ে আসতে পারলেন। এই দেখেন কালকে একটা অর্ডার হয়েছে, যেটা অর্ডার ফুলফিলমেন্ট হয় না, এখনো ফুলফিলমেন্ট হয় না অর্ডারটা। তো এখানে নেক্সট পে আউটে দেখেন চুয়ান্ন দশমিক বিশ ইউরো চলে আসবে, ঠিক আছে, চুয়ান্ন দশমিক বিশ ইউরো চলে আসবে এখান থেকে। অর্ডার ফুলফিলমেন্ট হবে, অর্ডার ফুলফিলমেন্ট করে সাত দিন পর পেয়ে যাব। এর মধ্যে প্রোডাক্টটার প্রাইস মূলত আমরা যদি চিন্তা করি প্রোডাক্টটা আসলে একদম কম দিয়ে কেনা, ঠিক আছে, প্রোডাক্টটার প্রাইস খুবই কম, সেটা মনে করেন যে বিশ ডলারের ভিতরে আমার প্রোডাক্টটা চলে যাবে কাস্টমারের নিকট, ঠিক আছে, মানে ডেলিভারি কস্ট সহ, ঠিক আছে, ডেলিভারি কস্ট সহ বিশ ডলারের মতো আমার এখানে খরচ। আর বাকি এখানে যে আপনার বিশ ডলার না, আপনি ইউরো চিন্তা করতে পারেন বা আপনার জিবিপি চিন্তা করেন, বিশ জিবিপি। তো দেখা গেছে যে এখান থেকে আমাদের প্রফিট হয়ে যাচ্ছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ইউএসডি হিসাব করেন কম বেশি। তো একটা প্রোডাক্টে মোটামুটি এরকম যদি আসে, আপনার তো আসলে ভাই প্রোডাক্টের অভাব নাই, লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, আপনি যেটা চান, যে ধরনের প্রোডাক্ট চান আপনি এখানে ইম্পোর্ট করতে পারবেন। তো এটা একটু কষ্টকর ব্যাপার স্যাপার আছে, কারণ আপনাকে আগে শিখতে হবে, ঠিক আছে, শেখা ছাড়াও বিকল্প নাই। সেক্ষেত্রে আপনি শপিফাইটা আগে শিখতে হবে। একদম সিম্পল ব্যাপার ভাই, শপিফাই ওয়েবসাইট রেডি করা এখনকার সময়ে মানে একদম অ্যাজ এ বিগিনার লেভেলে যে আছে সেও কিন্তু পারবে, একেবারে বিগিনার লেভেলে, ঠিক আছে। তো তারপরও ড্রপশিপিং বিজনেস তো বিজনেসই ভাই, তো যেহেতু অনলাইন ভিত্তিক বিজনেস, তো আমি রিকমেন্ড করি আপনারা আগে কাজ শিখেন, হয়তো বা আপনার যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড থাকলে আরো ভালো হয়, সেক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন। তো এই হলো প্রসেস। আসলে খুব সুন্দরভাবে আপনি চাইলে কিন্তু একটা বিজনেস স্টার্ট করতে পারবেন এই শপিফাইয়ের মাধ্যমে, ওয়ার্ডপ্রেসের মাধ্যমে, উইক্সের মাধ্যমে, যে কোনো ভেন্ডরের মাধ্যমে, ঠিক আছে। তো এখন কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রবলেম, সবচেয়ে বড় যে প্রবলেম সেটা হলো পেমেন্ট গেটওয়ে। তো পেমেন্ট গেটওয়ে আমরা জানি আমাদের স্ট্রাইপ আছে, টু চেক আউট আছে, পেওনিয়ার আছে, তো এই ধরনের তাদের প্রসেসর আছে। পেওনিয়ারে কিন্তু একটা প্রসেসর তৈরি করছে। তো এখন আপনি পেওনিয়ার ক্ষেত্রে একটা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগে, কথা বলছেন, যদি এরকম হয় আপনি অনায়াসে একটা পেমেন্ট গেটওয়ে প্রসেসর রেডি করতে পারবেন। অর্থাৎ কাস্টমার যে আপনাকে পেমেন্ট করলো, কোথায় পেমেন্ট করবে, আপনাকে তো সরাসরি তারা পেমেন্ট করবে না। কারণ আপনি দেখেন বাংলাদেশে যারা আপনার বিজনেস করে তারা দেখবেন ক্যাশ অন ডেলিভারি দেয়, কাস্টমারের কাছে পৌঁছায় দিল প্রোডাক্ট, তারপরে সে তার কাছে প্রোডাক্টটা দিয়ে দিল, এভাবে একটা সিস্টেম সিস্টেম থাকে। ডেলিভারি ম্যান সামনে দাঁড়ায় থেকে প্রোডাক্ট দেখবেন, তারপরে টাকা দিবেন, এরকম কত সুন্দর অ্যাডভার্টাইজিং আপনারা দেখেন না? তো এইরকম আপনি দেখতে মানে এরকম কোনো কিছু নাই ভাই, তার পছন্দ হয়েছে তার কার্ড, যে কোনো কার্ড দিয়ে আপনাকে পেমেন্ট করে দিবে। তো এখানে আপনি কোনো প্রকার চালাকি করার সুযোগ নাই। যদি কোনো কারণে আপনি প্রোডাক্টটা দিয়ে তার কাছে পাঠাবেন না, সে ক্লেম করে তার টাকা নিয়ে যেতে পারবে। বাট বাংলাদেশে তো ক্যাশ অন ডেলিভারি হওয়ার কারণ না হওয়ার কারণ হলো, আপনি যদি বিকাশে একবার টাকা পেমেন্ট করেন, আপনি সারা জীবন কান্না করে ওই টাকা ফেরত আনতে পারবেন না, কোনো ক্লেম করেও পাবেন না, কোনোভাবেই পাবেন না। তো এই জন্য আসলে ক্যাশ অন ডেলিভারির প্রচলনটা বেশি। বাট ইউএসএ তে বলেন, ইউকে তে বলেন, আপনি প্রোডাক্ট পান নাই কোনো প্রবলেম নাই, ঠিক আছে, আপনি প্রোডাক্ট দেন নাই, আপনার টাকা পাবেন উইদাউট জরিমানা। আপনি ওখান থেকে জরিমানা দিতে হবে কোনো কারণে যদি হয়, আপনার যদি সে অর্ডার চার্জ ব্যাক করে, চার্জ ব্যাকের ফি আছে পনেরো ডলার। অর্থাৎ আপনার যদি পাঁচ ডলারের অর্ডার ক্যান্সেল হয় আপনাকে পনেরো ডলার ফি দিতে হবে। সো আপনি চার্জ ব্যাক করাই দিবেন না এই জন্য, ঠিক আছে। তো এটা একটা খুব সুন্দর সুযোগ, মানে এগুলো আসলে সিস্টেমেটিক, এগুলো আসলে বাংলাদেশে কোনোভাবেই পসিবল না। চার্জ ব্যাকের ব্যাপার স্যাপার, চার্জ ব্যাক একটা সেটেলমেন্ট না আসলে সো আপনাকে কিন্তু পনেরো ডলার ফি দিতে হবে। সে যদি হারে সে দিবে, কোনো সমস্যা নেই, কারণ ভুল টুল কেউ দিতে পারবে না। এটা ইনসাফের ব্যাপার স্যাপার, কথা বলছেন না। আপনি চাইলেই যে একটা ডিসপুট নিয়ে নিয়ে যাবেন না, আপনি যদি সঠিক কাগজপত্র দেন দেখবেন যে তার কাছ থেকে উল্টা পনেরো ডলার জরিমানা করতেছে ডিসপুটের চার্জ। তো এই আর কি, সে চাইলেও করবে না, আপনি চাইলেও মানে ফিরে দিতে পারবেন না। এই আর কি প্রসেস। তো এই প্রসেসগুলো খুবই চমৎকার চমৎকার, মানে আপনি এখানে কাস্টমারও মানে ঠকানোর সুযোগ নেই, কাস্টমার আপনাকেও ঠকানোর কোনো সুযোগ নেই, বিভিন্নভাবে এগুলার একটা সেটেলমেন্ট হয়। তো এইভাবে আপনি ড্রপশিপিং গুলো স্টার্ট করতে পারবেন, ঠিক আছে। তো এখন পেমেন্ট প্রসেসর নিয়ে অনেকের একটা প্রবলেম থাকে। তো সবচেয়ে সুবিধা হলো একটা এলএলসি করে নেওয়া অথবা এলটিডি করে নেওয়া, ঠিক আছে। এলএলসি হলো ইউএসএ তে আপনি বিজনেস লিমিট একটা বিজনেস রেজিস্ট্রেশন করা, আর এলটিডি হলো ইউকে তে বিজনেস রেজিস্ট্রেশন করা। এগুলো করলে আপনার একটা ডকুমেন্ট, প্রপার ডকুমেন্ট হইলো। তো প্রাথমিক পর্যায়ে আমরা কি করব? প্রাথমিক পর্যায়ে তো ভাই আমার এত টাকা নাই, আমি কিভাবে স্টার্ট করব? কারণ হ্যাঁ, আমরা বিজনেস তো ভাই এমনিতেই হয় না। বিজনেস যদি আপনি রিলায়েবল স্ট্রংলি বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনাকে কিছু ইনভেস্টমেন্ট করতেই হবে। ইনভেস্টমেন্ট মানে আপনার বিজনেসের রেজিস্ট্রেশন, এগুলো তো ইনভেস্টমেন্টের আওতায় পড়বে না, কারণ এগুলো তো আপনার লজিস্টিক লাগবেই, তাই না? এছাড়াও আপনি করতে পারেন, সেক্ষেত্রে কিছুটা রিস্ক থাকে, বিভিন্ন রিস্কের ব্যাপার স্যাপার থাকে। যদি আপনি রিস্কগুলো মেনটেন করতে পারেন। তো আমরা নর্মালি নতুন করে যখন শুরু করছি কিংবা যারা যারা আমাদের কাছ থেকে শুরু করে তাদেরকে একটা অপশন দেখাই বা অপশন থাকে যে আপনি চাইলে আহ প্রথমে প্রথমে কি করতে পারবেন, একটা ইয়া ছাড়াই করতে পারবেন, এলএলসি এলটিডি ছাড়াই বিজনেসটা করতে পারবেন, ঠিক আছে। তবে এখানে একটু রিস্ক থাকে, যদিও রিস্কটা আপনারা রিস্ক রেশিওটা কম, মানে রিস্ক থাকলেও এখানে এখানে খুব বেশি একটা প্রবলেম হয় না যদি আপনি প্রপার ওয়েতে কাজ করেন, কাজ শিখে কাজ করেন, ঠিক আছে। ওটা একদম কম খরচেই আপনি শুরু করতে পারেন। যারা আর আমাদের একটা এই সংক্রান্তে মানে ড্রপশিপিং, ফুল ড্রপশিপিং সম্পর্কে একটা কোর্স আছে, সেই কোর্সটাতে আপনারা এনরোল এনরোল করতে পারেন। সেক্ষেত্রে আমরা যখন আপনি একটা কোর্স এনরোল করবেন সেই ক্ষেত্রে আমরা একবার মানে একবার আপনার ওয়েবসাইটে মানে একটা ওয়েবসাইটে আপনার পেমেন্ট প্রসেসরটা ফ্রি পাবেন, মানে আমরা সেট আপ করে দেবো যদি আপনি এলএলসি ছাড়া করতে চান। এলএলসি করলে তো আপনি সরাসরি করে ফেলবেন, প্রবলেম নাই। আহ, আর যদি না করতে চান যে না আপাতত আমি এত টাকা ইনভেস্টমেন্ট করতে চাচ্ছি না, আমি আগে বিজনেসটা দেখি, আমি শিখি, বিজনেসটা আগে শিখবো, দেখবো, যদি মনে করি যে না ঠিক আছে নেক্সট টাইম আমি সবকিছু করে স্টার্ট করবো, সো welcome, no problem, আপনি যেভাবে চান সেভাবেই করতে পারবেন। দুটা প্রসেস আছে, সমস্যা নাই, কারণ আমাদের আহ, শিখতে হবে, আগে শিখা তারপরে আসলে ইমপ্লিমেন্ট করা। একটা বিজনেস তো ভাই যে কেউ ফেল করতে পারে, ঠিক আছে। তো আপনি যদি আসলে একান্ত ইচ্ছাবাদী হন তাহলে কোনো আসলে ব্যাপার না, ঠিক আছে। এখানে আপনি দেখেন পার মান্থে আপনি অনায়াসে, আমি একদম হিসাবটা আগেই দেখাইলাম, একদম অনায়াসে, ঠিক আছে। এখান থেকে আপনি মাস থেকে বিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা একদম মানে ইজিলি ওয়েতে কোনো প্রকার অ্যাডভার্টাইজিং কস্ট ছাড়াই, অ্যাডভার্টাইজিং ছাড়াই কিন্তু অ্যাচিভ করতে পারবেন, যদি আপনার স্ট্র্যাটেজি ভালো থাকে, যদি আপনি ভালো একটা স্ট্র্যাটেজি বিল্ড আপ করতে পারেন। তো একটা স্টোর রেডি করা কোনো ব্যাপার না, আপনি চাইলেই তো আসলে সেল চলে আসবে না, সেলের কিছু প্রসেস আছে, সেল নিয়ে আপনাকে কাজ করতে হবে, কাস্টমার যাতে আপনার স্টোর প্রোডাক্ট পছন্দ করে সেই নিয়ে কাজ করতে হবে, সব কিছুর ভিত্তিতে আসলে সেলগুলো জেনারেট হয়, ঠিক আছে। সবকিছু ইনক্লুড আছে আমাদের কোর্সে, আপনারা চাইলে এনরোল করতে পারেন যদি আপনি মনে করেন বিজনেসে আপনার দরকার, একটা বিজনেসে দরকার। তো দেখেন ড্রপশিপিং বিজনেসটা আসলে খুবই সহজ একটা বিজনেস বলতে পারেন, আবার খুবই কঠিন একটা বিজনেস, দুইটাই বলতে পারেন। কারণ আপনাকে সহজ করতে হলে আপনাকে কাজ করতে হবে, এজ বিগিনার যখন থাকবেন সেক্ষেত্রে আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। তো এই হলো মূলত একটা প্রসেস, আপনার একটা বিজনেস রান করা, তারপরে সবকিছু প্রসেস সেট আপ করা, লাইক মার্চেন্ট, গুগল মার্চেন্ট, তারপরে পিন্টারেস্ট মার্চেন্ট, তারপরে আরো অনেক কিছু আছে, গুগল অ্যানালিটিক্স, জিটিএন, মানে অ্যাজ এ একটা বিজনেস ই কমার্স মার্কেটিং যাকে বলে আর কি। ই কমার্স খুবই একদম ট্রিকি ওয়েতে বিভিন্ন কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এই হলো প্রসেস। আপনারা যারা আসলে শিখতে চাচ্ছেন, এজ একটা সুন্দর একটা বিজনেস শিখতে চাচ্ছেন, একদম ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি মনে হয় যে না আপনি আমার কাছ থেকে শিখতে পারবেন, তো welcome, join করতে পারেন। আমাদের কোর্স স্টার্ট হবে আগামী পনেরোই আগস্ট, পনেরোই তার আগস্ট থেকে আমরা পনেরোই আগস্ট থেকে আমরা একটা বিজনেস একটা কোর্স স্টার্ট করব। কারণ আমাদের সামনে কিউ ফোর, ঠিক আছে, কিউ ফোর মানেই আমাদের যে আমাদের যে কোয়ার্টার ফোর আছে, যেটা হলো ই কমার্স মার্কেটিং এর মধ্যে ই কমার্স ইন্ডাস্ট্রি, ই কমার্স ক্যালেন্ডারে কিউ ফোর একটা খুবই গুরুত্বপূর্ণ, মানে প্রতি একটা বছরকে চার ভাগে ভাগ করা হয়, সেটা হলো Q one, Q two, Q four, Q three, Q three, Q four, এইভাবে আপনি চারটা ভাগ করতে পারবেন। তো চারটা ভাগ প্রতি তিন মাস পর পর একটা কোয়ার্টার চেঞ্জ হয়। আমাদের যে last quarter October, November, December, ঠিক আছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাস হলো ই কমার্স ইন্ডাস্ট্রির জন্য, ই কমার্স ড্রপশিপিং এর জন্য, এই ই কমার্সের জন্য মনে করেন যে একটা স্বর্ণযুগ। তো এই তিন মাসকে সামনে রেখে আমাদের সামনে যে কোর্সটা আসতেছে সেখানে আপনাকে প্রিপেয়ার করা হবে, সেখানে যাতে আপনি তিনটা মাস একটা বিজনেস করে মোটামুটি সারা বছরের জন্য একটা ভালো আয় রোজগার করতে পারেন, সেই প্রসেসগুলো দেখানো হবে। যদি আপনি মনে করেন যে না আমি শিখবেন, তাহলে welcome, ডেসক্রিপশন বক্সে আমাদের কোর্সের বিস্তারিত দেয়া আছে। পাশাপাশি আমাদের যে ওয়েবসাইট আছে learn with Inzamam dot com, এখানে আপনি যাবেন, সেইখান থেকে আপনি আপনার এনরোলমেন্ট কমপ্লিট করতে পারেন। তো খুব সুন্দর একটি ছাড় চলতেছে আমাদের কোর্সে। তো ফার্স্ট টোয়েন্টি ফাইভ জনের জন্য, অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট একটা বিগ ডিসকাউন্ট। তো ডিসকাউন্টটা গ্র্যাব করার জন্য খুবই দ্রুত এনরোলমেন্ট করতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে হয়তোবা, ঠিক আছে, হয়তোবা আপনার সাথে দেখা হচ্ছে আমাদের নেক্সট যে লাইভ ব্যাচ এটাতে। তো অনেকেই বলেন আবার কি পরিমাণ ইনভেস্টমেন্ট করা লাগবে, খুবই কম, একেবারে খুবই কম। আপনার দেন একটা স্টোর রেডি করতে দুই এক থেকে দুই হাজার টাকার মধ্যে আপনার একটা স্টোর রেডি হয়ে যাবে। আর আনুষঙ্গিক খরচ আরো দেওয়া হতো, মানে আপনার একটা স্টোর রেডি করতে পারে, বিজনেস স্টার্ট করতে আপনার তিন থেকে চার হাজার টাকার মতো খরচ হবে। দেন আপনার হাতে কিছু টাকা থাকবে। কেন টাকা থাকবে? মনে করেন যে একটা স্টোর আজকে আপনি অর্ডার পাইলেন, এখানে আমি একটা অর্ডার পাইলাম, এই অর্ডারটাকে কি করতে হবে, আমি সিজে থেকে অথবা আলি এক্সপ্রেসে দিয়ে আমি কাস্টমারের নিকট পাঠিয়ে দেবো। এই যে আমার দেখেন নেক্সট পে আউটের যে একটা অপশন আছে, এই পে আউটটা আমি পাবো সাত দিন পর। এই সাত দিন তো আমি একটা অর্ডারকে আমি জিয়ে রাখতে পারবো না যে আমি টাকা পাবো তারপরে দিব। এই সাত দিন হইলে তো আমার আসলে ডেলিভারি টাইম লম্বা হয়ে যাবে, দেন আমার অর্ডার ক্যান্সেল হওয়ার চান্স থাকবে। তো আমি অর্ডার পাওয়ার সাথে সাথে যাতে আমি কাস্টমারকে পাঠিয়ে দিতে পারি, কাস্টমারের কাছে মনে করেন বিশ ডলার অর্ডারটা দিয়ে দিলাম, বাকি চুয়ান্ন ডলার তারপরে আমি পেয়ে যাচ্ছি। অর্থাৎ এটা একটা, এই জন্য আপনাকে হাতে কিছু টাকা রাখতে হয়, অ্যাটলিস্ট এক থেকে দুইশো ডলার কন্টিনিউ আপনার হাতে রাখবে যারা ইয়াতে রাখবেন, কি বলে মানে ফ্রি মার্কেটিং করবেন, কারণ ফ্রি মার্কেটিং আপনার অর্ডার কম আসবে, একটা দুটা ডেইলি একটা দুটা অর্ডার আসতে পারে, যাতে আপনি সার্ভ করতে পারেন, ঠিক আছে। আর যদি আপনি পেড মার্কেটিং করতে যান সেই ক্ষেত্রে আপনি বেশি রাখতে হবে, কারণ আপনার অর্ডারের পরিমাণ বাড়বে। হ্যাঁ, একবার যদি কন্টিনিউ হয়ে যায় তখন দেখা গেছে যে আপনার এটার প্রফিট যখন আপনার আসা শুরু হয়ে যাবে না, প্রফিট যখন উঠল তখন তো আর লাগতেছে না, কারণ এই টাকা থেকেই আপনি তখন আর চালাইতে পারবেন, প্রবলেম নাই। এখান থেকে যে ক্যাশ আউট হবে ওইটা দিয়ে আপনি চালাইতে পারবেন। তার জন্য আমি সবসময় চেষ্টা চিন্তা করি যে অ্যাটলিস্ট আপনার হাতে এক থেকে দুইশো ডলার যদি হাতে থাকে, যাতে আমাদের অর্ডারটাকে সার্ভ করতে পারে খুব সুন্দর মতো, কাস্টমারের নিকট পাঠিয়ে দিতে পারে, ঠিক আছে, সময় মতো। তো এই হলো প্রসেস। এছাড়াও যদি আর কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কনফিউশন থাকে আপনাদের যে না আমি আসলে শিখতে চাচ্ছি, welcome, আপনাকে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কিংবা আমাদের প্রতিনিধি আপনাকে বিস্তারিত জানাবে, প্রবলেম নাই। অ্যাজ এ বিজনেস স্টার্ট করুন, আমরা আছি আপনার পাশে। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী আরো এক এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকেন, কোনো প্রকার।